হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওতে ঐক্যশ্রী স্কলারশিপ সম্বন্ধে আলোচনা করব এবং ঐক্যশ্রী স্কলারশিপ কারা কারা আবেদন করতে পারবেন এবং কিভাবে আবেদন করবেন সেই সম্বন্ধে আজকে পুরো এই ভিডিওটা, যেটা প্রতিটা ধাপে ধাপে আমি বলে যাব। এবং এই ঐক্যশ্রী ফর্ম ফিল আপ যারা ফার্স্ট টাইম করবেন তারা কীভাবে করবেন সেই সম্বন্ধেও বলবো। তাই প্রথমত হচ্ছে গেছে কী করবেন, আপনারা কম্পিউটার বা ফোনের গুগলে গিয়ে ঐক্যশ্রী লিখে সার্চ করে ফেলবেন। সার্চ করা হয়ে গেলে ঠিক এরকম একটা ফেস ওপেন হবে এবং সেখানে প্রথমেই দেখুন ঐক্যশ্রী স্কলারশিপ বলে একটা অপশান আছে, সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে প্রথমে যে ব্যানারগুলো আছে সেগুলো একটু কেটে দেবেন, ক্লোজ করে দেবেন। ক্লোজ করার পর এখানে একটা স্টুডেন্ট প্যানেল বলে একটা অপশান আছে, সেই স্টুডেন্ট প্যানেল অপশানটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার যে ঐক্যশ্রী স্টুডেন্ট প্যানেল অর্থাৎ ঐক্যশ্রী স্কলারশিপের যে সাইটটা সেটা পুরোপুরি ওপেন হয়ে যাবে এবং সেখানে যেখানে নতুন ফ্রেশার সেখানে ফ্রেশ অ্যাপ্লিকেশনে ক্লিক করবেন এবং আপনাদের যে ডিস্ট্রিক্ট সেই ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে নেবেন। ডিস্ট্রিক্ট সিলেক্ট করার পর আপনাদের যেটা করতে হবে সেটা হচ্ছে গিয়ে যে ডিস্ট্রিক্ট কনফার্মেশন হওয়ার পর আপনাদের কাছে ফেসটা এরকম ফর্মের ফেস ওপেন হবে এবং এটা কোথায় কোনটাতে ক্লিক করবেন সেটা আমি প্রথম থেকে আবার দেখিয়ে দিচ্ছি। আপনার স্টুডেন্ট প্যানেলে যাবেন এবং স্টুডেন্ট প্যানেলে যাওয়ার পর দেখুন ফ্রেশ রেজিস্ট্রেশন বলে একটা অপশান আছে, সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার এরকম প্রথমেই ফেস ওপেন হবে এবং সেইখানে আপনার প্রথমে স্টেট কি সেটা জিজ্ঞেস করবে, সে স্টেট ওয়েস্ট বেঙ্গল এটা অটোমেটিক চলে আসবে। তারপর আপনার স্টেটের পর যে ডোমেস্টিক ডিস্ট্রিক্টটা আছে সেই ডিস্ট্রিক্টটা আপনাকে সিলেক্ট করতে হবে। ডিস্ট্রিক্ট সিলেক্ট করার পর আপনি ব্লকের আন্ডারে পড়ে না মিউনিসিপ্যালিটি সেটা আপনাকে চুজ করতে হবে। ব্লক হলে ব্লক, মিউনিসিপ্যালিটি মিউনিসিপ্যালিটি যেটা হবে সেটার পর এখানে আপনাকে মিউনিসিপ্যালিটিটা সিলেক্ট করতে হবে, আর ব্লক হলে ব্লকটা সিলেক্ট করবেন। সেটার পর এখানে ওয়ার্ড নম্বর দেওয়া আছে, যাদের ব্লকের আন্ডারে তাদের 50 হবে। তারপর স্টুডেন্ট নেম অর্থাৎ আপনার নামটা এখানে first name last name type করে ফেলবেন। টাইপ করার পর ফাদার নেম এবং এদিকে আপনার ডান সাইডে মাদার নেম এগুলো টাইপ করবেন। এরপর আপনার আছে জেন্ডার, জেন্ডারটা আপনি আপনার সিলেক্ট করে নেবেন এবং রিলিজন অর্থাৎ আপনার ধর্মটা কী আছে সেই ধর্মটা আপনাকে এখানে সিলেক্ট করতে হবে। এগুলো হয়ে যাওয়ার পর আপনাকে ডেট অফ বার্থ অর্থাৎ আপনি কত সালে জন্মগ্রহণ করেছিলেন সেটা সিলেক্ট করে নেবেন। তারপরে আপনার মোবাইল নাম্বার অর্থাৎ যেটা রেজিস্টার করতে চাইছেন সেই নাম্বারটা আপনি দিয়ে দেবেন। দেওয়ার পর আপনার অ্যাকাউন্ট নাম্বার অর্থাৎ যে অ্যাকাউন্টে আপনি স্কলারশিপ চাইছেন সেই অ্যাকাউন্ট নাম্বারটা এবং কনফার্ম করার জন্য আবার সেমই অ্যাকাউন্ট নাম্বারটা টাইপ করে দেবেন। তারপর সেখানে আইএফসি কোডটা টাইপ করবেন ব্যাংকের এবং ব্যাংকে আইএফসি কোড টাইপ করার পর যে আপনার কোন ব্যাংকে অ্যাকাউন্ট আছে সেটাকে আপনাকে এখানে সার্চ করে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর এখানে আপনাকে ক্যাপচারে ক্লিক টাইপ করে same to same submit option and proceed বলে একটা অপশান আছে, সেখানে আপনাকে ক্লিক করতে হবে। সেখানে ক্লিক করা হয়ে গেলেই আপনি যে নেক্সট স্কিম এলিজিবিলিটি বলে একটা অপশান আছে সেইখানে ধাপে পৌঁছে যাবেন। সেখানে আপনাকে কি করতে হবে, আপনি যে ইনস্টিটিউশনে পড়াশোনা করছেন সেই ইনস্টিটিউশনের ডিটেলস এখানে আপনাকে দিতে হবে। অর্থাৎ আপনার ইনস্টিটিউট যেখানে পড়াশোনা করেছিলেন সেইখানে আপনার আপনি ডিস্ট্রিক্টটা কী আছে সেই ডিস্ট্রিক্টটা আপনাকে এখানে চুজ করতে হবে এবং সেই ডিস্ট্রিক্টটা ব্লকের আন্ডারে পড়ে না টাউনের আন্ডারে পড়ে সেটা আপনাকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর আপনাকে এখানে ব্লক যদি হয় ব্লকের আন্ডারে ব্লক এবং সেই ডিস্ট্রিক্ট ইনস্টিটিউশনের নাম কি সেগুলো সিলেক্ট করে নেবেন এবং আপনি কত সালে পাস করেছিলেন বা কী নিয়ে পড়েছিলেন, অর্থাৎ কী নিয়ে পড়ছেন এখন সেটা, এবং কারেন্ট আপনি এখন কারেন্ট কোন মানে কী নিয়ে পড়ছেন সেটা আপনাকে উল্লেখ করতে হবে। হয়তো ফার্স্ট ইয়ারে বললে ফার্স্ট ইয়ার, এবং এরপর আপনাকে হয়তো এর আগে কী আপনি নিয়ে পাস করেছিলেন সেটা হচ্ছে যে 12 যদি আপনি ফার্স্ট ইয়ারে অ্যাপ্লাই করছেন তাহলে 12টা এখানে লিখবেন। এরপর নিচের দিকে আসবেন, নিচের দিকে এবার আপনি যখন বর্তমানে আগে যে স্কুলে পড়ছিলেন অর্থাৎ উচ্চ মাধ্যমিকটা যে স্কুলে মানে পড়েছিলেন সেটা যদি সেমই হয় তাহলে ক্লিক করে দেবেন, অথবা যদি না হয় সেখানে আপনাকে এখানে আপনার বোর্ড জিজ্ঞাসা করবে, সেখানে কত সালে আপনি পাসিং হয়েছিলেন সেটা জিজ্ঞাসা করবে, সেগুলো আপনি হুবহু টাইপ করে ফেলবেন। এবং অবশ্যই একটা annual in family income certificate আপনাকে করতে হবে। এরপর আপনাকে ক্রিয়েট পাসওয়ার্ড আর কনফার্ম পাসওয়ার্ড সেট করতে বলবে, সেখানে আপনি সেট করে আপনাকে প্রসিড করে কনফার্ম করে এবং কন্টিনিউ করে দেবেন। সেটা হয়ে গেলেই আপনার যে রেজিস্ট্রেশনটা আছে অর্থাৎ সেই রেজিস্ট্রেশনটা আপনার কমপ্লিট হয়ে যাবে। ফার্স্টলি যে আপনার প্রতিটি রেজিস্ট্রেশনটা আপনার হয়ে গেল। এরপর আপনাকে কী করতে হবে, যেটা হচ্ছে মেনলি এবার আপনাকে অ্যাপ্লিকেশন করতে হবে অ্যাপ্লাই করার জন্য। অ্যাপ্লাই করার জন্য এবার কী করতে হবে, এবার মেনলি যে স্কলারশিপটা আছে সেটা অ্যাপ্লাই করার জন্য আপনাকে এখানে দেখবেন আরও অপশান আছে, সেটা হচ্ছে গিয়ে এই রিনিউ your application, এটা হচ্ছে যারা একবার টাকা পেয়ে গেছে বা অ্যাপ্লাই করেছিল তাদের জন্য। সেটারও একটা ভিডিও বানিয়েছি, ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে দেখে নেবেন। এবং এটা আপনাদের জন্য নয় যারা একবার টাকা পেয়েছে। ফ্রেশার যারা নতুন তারা এখানে কী করবেন, রিকোয়ার্ড স্টুডেন্ট লগ ইন বলে একটা অপশান আছে, সেখানে ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পর এখানে আপনার ইউজার নেম, পাসওয়ার্ড অর্থাৎ যেটা রেজিস্ট্রেশন করার সময় আপনি দিলেন, এবং সেখানে সে আপনি কত সালে পাস করেন সেগুলো করে লগ ইন করে নেবেন। লগ ইন করার পর আপনার ঠিক এই লগ ইনগুলো হয়ে যাওয়ার পর আপনার ফোনে আবার একটা বা কম্পিউটার ডেস্কে আবার নতুন একটা ফেস ওপেন হবে। সেই ফেস অনুযায়ী আপনাকে আপনার মোবাইল ফোনের ওটিপিটা যেটা আসবে সেটা টাইপ করতে হবে, যেটা রেজিস্টার করেছিলেন, এবং সাবমিট অপশানে ক্লিক করবেন। সাবমিট অপশানে ওপেনে ক্লিক করলেই চারটে অপশান খুলে যাবে, basic information, academic information, bank details আর আপলোড কিছু ডকুমেন্টস। এবং সেখানে আপনাকে কী করতে হবে, প্রথমেই যখন আপনি বেসিক ইনফরমেশানে ক্লিক করবেন সেখানে আপনাকে স্টুডেন্ট নেম অর্থাৎ আপনার যে নামটা আছে সেটা অটোমেটিক চলে আসবে, ডেট অফ বার্থ, এগুলো বেশিরভাগ অটোমেটিক চলে, যদি না আসে সেক্ষেত্রে আপনাকে আবার এগুলো ফিল করতে হবে। এবং সেগুলো সেমই জিনিস, এগুলো সবই আপনার কাছে আছে। যদি কোনো রকম অসুবিধা হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। স্টুডেন্ট ইনফরমেশন দেওয়ার পর আপনাকে এখানে গার্জেন নেম, ম্যারিটাল স্ট্যাটাস এগুলো আপনাকে সিলেক্ট করতে হবে। এরপর আপনাকে দেখবেন আরও কিছু অপশান আপনার কাছে শো হবে, যে আপনার অ্যাড্রেস সম্বন্ধে, আপনার যে ব্লক আছে সেটা ব্লক না মিউনিসিপ্যালিটি, আপনার পার্মানেন্ট অ্যাড্রেস, পোস্ট অফিস, থানা, এগুলো সব লেখার পর আমরা যদি পার্মানেন্ট প্রেজেন্ট অ্যাড্রেস সেম হয় তাহলে এখানে সেম অপশানে ক্লিক করে দেবেন, তাহলে দ্বিতীয় অপশানে ক্লিক করার অপশান হবে না। এরপর আপনাকে এখানে যেটা করতে হবে, আধার নাম্বার, অর্থাৎ আপনার এখানে আধার নাম্বারটা এখানে টাইপ করে ফেলবেন এবং কনফার্ম করার জন্য সেম আধার নাম্বারটা এখানে টাইপ করে ফেলবেন। এবং সেখানে আপডেট করার পর আপনি কত সালে যে মাধ্যমিক দিয়েছিলেন সেই মাধ্যমিকের রেজিস্ট্রেশন নাম্বারটা এখানে টাইপ করে দেবেন এবং আপনি আদৌ কোনো আরও গভর্নমেন্ট স্কিম পাচ্ছেন কি, স্কলারশিপ পাচ্ছেন কি না, সেটা ইয়েস নো করে আপনার অপশান দেবেন। যদি পাচ্ছেন তো ইয়েস, আর যদি না পাচ্ছেন তো নো করে টিক চিহ্ন করে সাবমিট অপশানে প্রসিড করে দেবেন। এরপর আপনার অপশান চলে আসবে একাডেমিক ইনফরমেশন। সেখানে আপনাকে যে পড়াশোনার ব্যাপারে যে ইনফরমেশনগুলো নেওয়া হবে, এখানে হচ্ছে প্রথমত হচ্ছে প্রিভিয়াস ইনস্টিটিউট, অর্থাৎ আপনার আগে যেখানে পড়েছেন, অর্থাৎ এখন যে বর্তমানে পড়ছেন আগে যেখানে পড়েছিলেন সেখানকার নাম এবং সেখানে কত সালে পাস কিসে পড়েছিলেন, কত সালে পাস করেছিলেন এবং কত পার্সেন্ট মার্কস পেয়েছিলেন সেগুলো টাইপ করে ফেলবেন। এবং তারপরে প্রেজেন্ট একাডেমিক ডিটেলস হিসাবে দেবেন। যদি আপনার এখন বর্তমানে যেটা পড়ছেন সেটা একই স্কুল বা কলেজ হয়ে থাকে তাহলে ওই ওপরেই সেম যে অপশানটা আছে সেখানে ক্লিক করে দেবেন। যদি না হয়ে থাকে তাহলে আপনাকে এখানে চেঞ্জ করতে হবে এবং প্রেজেন্ট যেখানে আপনি পড়ছেন সেখানকার ডিটেলস এখানে ফিল করতে হবে। এরপর আপনাকে কি করতে হবে, নিচের দিকে স্ক্রল করে যান, এখানে সেম এই অ্যাড্রেসগুলো সমস্ত কিছু যদি ফিল করা হয়ে যায় তাহলে আপনাকে সেভ সাবমিট অ্যান্ড প্রসিড বলে অপশান একটা আছে, সেখানে ক্লিক করতে হবে। সেখানে ক্লিক করার পর আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিটেলস অপশানে পৌঁছে যাবেন। সেখানে আপনার automatic bank account details, bank নাম সব কিছুই শো হবে এবং সেখানে কনফার্ম দেখে নেবেন, তারপর কনফার্ম করে সাবমিট করে দেবেন। এরপর হচ্ছে আপলোড ডকুমেন্টস, এখানে আপনাকে মেনলি ডকুমেন্টসগুলো আপলোড করতে হবে। যেমন হচ্ছে ব্যাংকের পাসবইয়ের জেরক্স বা পাসবুক, সেটা আপলোড করতে হবে এবং আপলোডের সাথে সাথে আরও যাবতীয় যে ডকুমেন্টসগুলো চেয়েছে আপনাকে মার্কশিট, তারপরে হচ্ছে গিয়ে যে আপনার ইনকাম সার্টিফিকেট, স্কুল কলেজের আইন আপলোডপত্র অর্থাৎ যে রসিদটা, সেটা এগুলো সমস্ত কিছু আপনাকে আপলোড করতে হবে। সমস্ত কিছু আপলোড করা হয়ে গেলে এবার লাস্ট অপশান যে অপশান আছে সেটা হচ্ছে প্রসিড, সেখানে আপনাকে ক্লিক করতে হবে। সমস্ত কিছু আপলোড করার পর আপনি সমস্ত ডকুমেন্টসগুলো চেক করে নেবেন। চেক করার পর আপনাকে যখনই প্রসিড অপশানে ক্লিক করবেন তখন আপনার কাছে এরকম একটা অপশান চলে আসবে, অর্থাৎ আপনার অ্যাপ্লিকেশানটা, আপনার যে অ্যাপ্লিকেশন যে যা হয়েছে সব প্রিভিউ করার জন্য আপনার অপশানে দেখাবে। সমস্ত কিছু ঠিক থাকলে আপনি এখানে নিচে তিনটি অপশানে ক্লিক করে আপনাকে ভেরিফাই অ্যান্ড লিঙ্ক অ্যাপ্লিকেশনে ক্লিক করবেন এবং এখানে ক্লিক করার পরই আপনার এখানে সমস্ত কাজটা সাকসেসফুল হয়ে যাবে। এরপর আপনি ওটা অ্যাপ্লিকেশনটা প্রিন্ট করে নিতে পারবেন। অ্যাপ্লিকেশনটা প্রিন্ট করে রেখে দেবেন এবং রাখার পর আপনার যখন স্ট্যাটাস দেখার ইচ্ছা হবে তখন ওই অফিসিয়াল সাইটে গিয়ে আপনি স্ট্যাটাসটা দেখতে পারবেন। এরপর আপনার কোনো সমস্ত জিনিসটাই আপনার অনলাইনের মাধ্যমে অ্যাপ্লিকেশন করা হয়ে গেলো। কোনো রকম অসুবিধা হলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং আমাদের ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন। ধন্যবাদ।